আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের সর্বশেষ অধ্যায়ের অঙ্কগুলো। দেখো, এখানে আমরা বেশ কিছু কয়েকটা অঙ্ক দিয়েছি। আমরা মূলত আজকে 17 থেকে অঙ্কগুলো শুরু করব। নিম্নলিখিত উপাত্তগুলোর মানের মধ্যক নির্ণয় করো। আমরা পর্যায়ক্রমে 18, 19, 20 পর্যন্ত সলভ করাবো, আর 21, 22গুলো সব সহজেই পরবর্তী ভিডিওতে আমরা দিয়ে দেব। তো শিক্ষার্থীরা আসো, কথা না বাড়িয়ে আমরা স্ট্রেট ভাবে আগে আমরা 17 নম্বর প্রশ্নটি সমাধান করতেছি। দেখো, 17 নম্বর প্রশ্নে বলে দেওয়া আছে নিম্নলিখিত উপাত্তগুলোর এই মানের মধ্যক নির্ণয় করো। তো মধ্যক নির্ণয় করার জন্য এই যে মানগুলো দেওয়া আছে তার মধ্যক নির্ণয় করার জন্য আমার প্রথমে যে কাজটা করতে হবে, এই নিম্নলিখিত মানগুলো মধ্যক নির্ণয় করতে হবে লিখে আমাদের এই সংখ্যাগুলোকে ক্রমান্বয়ে আমরা লিখবো। হচ্ছে যেমন 9, 12, 10 সবগুলো এইভাবে লিখবে। এটা লেখার পর এই উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে হবে। আবার বলি ঊর্ধ্বক্রম। ঊর্ধ্বক্রম এর অর্থ হচ্ছে এই ছোট থেকে ছোট থেকে, আবারও বলি এই ছোট থেকে বড়তে সাজাতে হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। অর্থাৎ ছোট থেকে বড়তে আমরা সাজিয়ে নেব। তো ছোট থেকে বড়তে সাজাতে হলে এই দেখো আমার প্রথম যে মানটা দেওয়া ছিল, সবচেয়ে ছোট মান দেওয়া ছিল এই 6, তাই আমরা এখানে এই 6 লিখলাম। আশা করি বুঝছো। তারপরে মান আছে দেখো 7, আমরা এখানে এই 7 সাজালাম। তারপর হচ্ছে আমার 8, আমরা এখানে এই 8 সাজালাম। তারপর আছে 9, এখানে 9 লিখলাম। তারপর আছে 10, এই 10 লিখলাম। 12 আছে 12 লিখলাম। 13 আছে 13 লিখলাম। এই তারপরে লক্ষ্য করো 13 লিখলাম, এই 14, 15, এইগুলো আমরা এইভাবে ক্রমান্বয়ে মানগুলো সাজাবো। অর্থাৎ মানগুলো ছোট থেকে বড় এইভাবে আমরা সাজিয়ে ফেলবো। মানগুলো সাজানোর পরে আমরা দেখব উপাত্ত কয়টি আছে। তো তোমাদের সুবিধার্থে আমি আরেকবার দেখাচ্ছি। দেখো উপাত্ত হচ্ছে তোমার এখানে এই 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। অর্থাৎ আমাদের এই যে মানগুলো এখানে আমাদের 9টি উপাত্ত রয়েছে। আবার তোমাদেরকে দেখাচ্ছি এই কয়টি মান দেওয়া আছে, এই এখানে খুব সুন্দর করে আমরা এখানে সাজিয়ে দেখিয়েছি। এই টেবিলে আমাদের মান আছে 9টি। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ যে হলুদ অংশ দিয়ে দেওয়া আছে মানগুলোকে সাজিয়েছি, সাজানোর পর মান হবে আমার কতটি? এই 9টি। তাহলে এই কথাটি লিখবো। এখানে উপাত্তের সংখ্যা একটু স্পষ্ট করে আমরা লিখে ফেলবো। উপাত্তের সংখ্যা হচ্ছে 9, যা একটি কি সংখ্যা? বিজোড় সংখ্যা। তো বিজোড় সংখ্যা হলে আমাদের একটা সূত্র আছে, মধ্যক হচ্ছে উপাত্ত সংখ্যা যোগ 1/2। এটাকে আমরা একভাবে লিখতে পারি এই n + 1/2 তম পদ।
এক কথায় দেখো উপাত্ত যেই 9 এটাই হচ্ছে তোমার এন, অথবা লিখতে পারি উপাত্ত সংখ্যা যোগ 1। তোমাদের যেটা ভালো মনে হয়, কারণ নিয়মের তো আর শেষ নেই, একটি সলভ করলেই হলো। এবার দেখো যেহেতু উপাত্ত আছে 9, উপাত্ত সংখ্যা 9 বসালাম, কিভাবে পেয়েছি দেখো উপাত্ত ছিল দুইটা 9। তুমি আবারও খেয়াল করো, দেখো আমরা কিন্তু এখানে এই উপাত্ত 9, এই আমরা এখানেও কিন্তু আমরা এই যে উপাত্ত 9 পেয়েছি, দেখো উপাত্ত 9টি ছিল। তো আমরা এখানে উপাত্ত 9 আমরা এভাবে এখান থেকে 9টা এনেছি। তারপর দেখো উপাত্ত যেহেতু 9, এই 9-এর সাথে 1 যোগ ছিল, তাই 9 সাথে 1 যোগ করলাম, দুইটা মিলে হয় 10, 10/2 কাটলে হচ্ছে 5, পঞ্চম পদ। তাহলে দেখো পঞ্চম পদ কোনটা, এটা হচ্ছে তোমার এই 1 নাম্বার পদ, 2 নাম্বার পদ, 3 নাম্বার পদ, 4 নাম্বার পদ, এই দেখো এটা হচ্ছে 5 নাম্বার পদ। খেয়াল করছো, আশা করি বুঝতে পারছো। এই যে 10, এটা হচ্ছে তোমার কত পদ, পঞ্চম পদ। দেখো তোমাদের সুবিধার্থে আমি একটু কালার দেখাচ্ছি, এই এটা আশা করি বুঝতে পারছো। আমি আবার বলি, তোমাদের সুবিধার্থে একটু কালার দেখাচ্ছি, হলুদ কালার দিয়ে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো উপাত্ত সমূহ হচ্ছে পঞ্চম পদ হচ্ছে কত, এই 10। আবার বলি শিক্ষার্থীরা, আমাদের পঞ্চম পদ হচ্ছে এই দেখো 10, অর্থাৎ এই প্রথম, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম। তাহলে দেখো এই দেখো এই যে, তাহলে দেখো এই 10/2 কাটলে হচ্ছে কত, এই পঞ্চম পদ। তাহলে পঞ্চম পদের মান কত হলো 10। তাহলে পঞ্চম পদ হলো এইটা, অর্থাৎ এটা ক্যালকুলেশন করলে পারলাম। তাহলে পঞ্চম পদের মান কত 10, তাহলে সুতরাং আমরা লিখবো উত্তর হবে 10। আমরা নেব পঞ্চম পদ 10, এটাই আমার অ্যান্সার। তারপর আমরা কোশ্চেনটা সলভ করব। তারপর কোশ্চেনটাও ইজি, এটা হচ্ছে 18 নাম্বার। এটা বলছে মধ্যক নির্ণয় করো। তাহলে এই সংখ্যাগুলোতে আমরা এই প্রশ্ন তুলে ফেললাম। তো তোলার জন্য আমার এখানে কাজ করতে হবে, উপাত্ত সমূহের মধ্যক নির্ণয় করতে হবে। তাই আমি যেই মধ্যক নির্ণয় করতে হবে তার মানগুলো ক্রমান্বয়ে তোমরা এইভাবে লিখে ফেলবে। লিখার পর যে কাজটা করতে হবে এটা হচ্ছে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে হবে। তো মানের ঊর্ধ্বক্রম সাজালাম, দেখো সব থেকে ছোট মান হচ্ছে 600, যেটা সাজাবে এটা একটা গোল দাগ দিয়ে দিবা। তাহলে দেখো মানে এখানে তো দরকার নেই, এই প্রশ্নতে গোল দাগ দিয়ে দিবা, তাহলে সুবিধা 600। তারপর 700, এই 700 লিখলাম। তারপর মান হচ্ছে 800, খুঁজে বের করবো 800 কোথায়, 800। তারপরে হচ্ছে 800 পর হচ্ছে 900, এই 900। তারপর হচ্ছে 1050, 1050, এটা হচ্ছে তোমার কত, এই 1100। পরবর্তী যে মানটা আমরা লিখছি 1100। তারপর দেখো আমার কত আছে, এই 1200, 1200, এই 1400 মান আছে, তাহলে 1400। তারপর হচ্ছে তোমার 1500, তারপর হচ্ছে 2500।
এইভাবে মানগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবা। সাজানোর পর দেখবা এখানে উপাত্ত কতটি আছে, উপাত্তগুলো গণবা। দেখো কতটি আছে, আমরা উপাত্ত গুনেছি 10টি। কিভাবে 10টি? এই দেখো 1 2 3 4 5 6 7 8 9 10। শিক্ষার্থীরা উপাত্ত কিন্তু 10টি পেয়েছি, যা জোড় সংখ্যা। এবার কি করব, এই উপাত্তগুলোকে যেহেতু জোড় সংখ্যা সমান দুই ভাগে ভাগ করলে, অর্থাৎ এই 10কে যদি আমি 2 দ্বারা ভাগ করি তাহলে কত হয় 5। তাহলে এই 5টি ভাগ উপাত্ত পাওয়া যাবে। তাহলে এই যেহেতু জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যার সূত্রটা হবে এই যে 5 পেয়েছি, 10কে 2 দ্বারা ভাগ করলে কত হচ্ছে 5। তাহলে এটা হবে তোমার এই পঞ্চম ও ষষ্ঠ এই দুইটার যোগফল বাই 2 হবে। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ এই দুইটাকে যোগ করে আমরা দুই দ্বারা ভাগ করলেও হয়ে যাবে। পঞ্চম পদের যে মানটা দেখো, পঞ্চম পদের মানটা আমি আবারও দেখি। পঞ্চম পদের মান হচ্ছে তোমার 1050। কিভাবে? এই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এই মানটা হচ্ছে পঞ্চম, আর এই মানটা হচ্ছে কত? ষষ্ঠ। আমি আবার দেখাচ্ছি, পঞ্চম পদ এবং ষষ্ঠ পদ আমি এখানে ফাইন্ড আউট করতে পেরেছি। তোমাদের সুবিধার্থে আমি দেখে হলুদ কালার দিয়ে দেখালাম। তাহলে শিক্ষার্থীরা দেখো, এই পঞ্চম পদ হচ্ছে তোমার এখানে আমি যে মানটা নির্ণয় করব, এই পঞ্চম পদ দেখো, এই পঞ্চম পদ হচ্ছে তোমার এই 1050 এবং ষষ্ঠ পদ হচ্ছে 1100। তাই এই এখানে পঞ্চম পদ এবং ষষ্ঠ পদের মান লিখলাম, লিখে এটাকে আমি ক্রমান্বয়ে যোগ করে দুই দ্বারা ভাগ করব। তো এটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করলে বিষয়টি খুব সহজে নির্ণয় হয়ে যাবে। আমার যোগ করলে এটা হচ্ছে এই 2150 ভাগ 2, এটাকে আমরা কাটাকাটি করি হয় 1075। তারপরে সুতরাং মধ্যক অ্যান্সার। এবার আসো আমাদের দ্বিতীয় কাজ যেটা, এটা হচ্ছে তারপরে প্রশ্নটা 19 নাম্বার, উপাত্ত সমূহের মধ্যক নির্ণয় করো। তাহলে এটা সহজ অঙ্ক, মধ্যক নির্ণয় করতে হবে। তো এটাকে মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। তো মানের ঊর্ধ্বক্রমটা তো আমি লিখেছি, প্রথমে 7, তাই 7 লিখেছি, তারপর আছে 9, 9 লিখেছি, তারপর আছে 11, আমি 11 লিখেছি, তারপর আছে তোমার এই মানটা দিয়ে সাজে 12 আছে 12, 14 আছে 14, 16 আছে 16, 17 আছে 17, 19 আছে 19, 20 আছে 20, এই 21 আছে 21, বা 22 আছে 22। অর্থাৎ মানের ঊর্ধ্বক্রম তো বুঝছোই, ছোট থেকে বড় আমি এটাকে সাজিয়ে নেব।
সাজানোর পর দেখবো উপাত্ত সমূহ বিজোড় সংখ্যা। তো বিজোড় সংখ্যা হলে আমাদের একটি মান নির্ণয় করতে হবে, উপাত্ত সমূহ সংখ্যা যোগ 1। আবার বলি, যদি বিজোড় হয় এই সূত্রটা অ্যাপ্লাই করবা। তাহলে উপাত্ত কতটি আছে দেখো, উপাত্ত আছে টোটাল 11টি। 11টি থেকে 11 সাথে 1 যোগ করবো, যেহেতু যোগ আছে সূত্র, যোগ করে 2 দ্বারা ভাগ করবো। ভাগ করলে হচ্ছে কত, অর্থাৎ 6 হচ্ছে, অর্থাৎ এই 11 যোগ 1 বাই 2, আলটিমেট হচ্ছে 12 বাই 2, এটা কাটলে হচ্ছে কত 6, অর্থাৎ ষষ্ঠ পদ, ষষ্ঠ পদ, অর্থাৎ ষষ্ঠ পদ লিখলাম। আশা করি তোমাদের এই অংশটা তোমরা স্পষ্ট বুঝতে পেরেছো, ষষ্ঠ পদ। এবার আমাকে খুঁজতে হবে ষষ্ঠ পদের মান কত। দেখো এখানে এই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, তাহলে ষষ্ঠ পদ হলো এটা। তাহলে ষষ্ঠ পদ সরাসরি আমার এই যে মানটা, এটা হচ্ছে 16। আমরা একটাই বলতে পারি এটা হবে আমার অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা অঙ্ক করব আজকের লাস্ট অঙ্কটি, 20 নম্বর প্রশ্ন। তো 20 নম্বর প্রশ্ন বলছে কোনো মধ্যক নির্ণয় করো। সেম টু সেম আগের মতোই, কোনো কঠিন কিছু নয়। প্রথমে যে তথ্য আছে তথ্যটি লিখে ফেলবো, লিখে বলবো প্রদত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। তো মানের ঊর্ধ্বক্রম সাজালে দেখো প্রথমে হচ্ছে এই যে মানটা দেওয়া আছে 5 5, তারপরে 7 7, তারপরে মানটা যে মানটা আমরা পর্যায় করবো 9 9, তারপরে দেখো 10 10, 11 খুঁজবো, এই 11 11, 12 12, এইভাবে সবগুলো আমরা ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবো। এখানে কিন্তু উপাত্ত জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে কতটি হয় বলতো? আমার একটা সূত্র আছে, অর্থাৎ এই উপাত্তগুলো দুই ভাগে ভাগ করতে হবে। তাহলে 16কে দুই দ্বারা ভাগ করলে কত হয় 8, তাহলে হবে কত অষ্টম ও নবম পদ হবে এই দুইটা। তাহলে বুঝতেই পারছো যেটাকে দুই দ্বারা ভাগ করবো জোড় হলে দুইটা হয়, অষ্টম ও নবম পদের যোগফল বাই 2। তাহলে এই অষ্টম পদটা আমরা দেখি, এই 1 2 3 4 5 6 7 এতটুকু কিন্তু বাদ। তাহলে দেখো এই তারপর হচ্ছে যে দুইটা পদ অষ্টম এবং নবম, আমি তোমাদের সুবিধার্থে এটা এখানে দেখাচ্ছি। ঊর্ধ্বক্রম সাজানোর পর আমরা এটা পেয়েছি। আমি একটু হলুদ কালার দিয়ে দেখালে তোমরা আরো স্পষ্ট বুঝতে পারবে। দেখো হলুদ কালার দিয়ে দেখাই, তোমরা স্পষ্ট দেখো। দেখো আমি হলুদ কালার দিয়ে দেখিয়েছি এবং তোমাদের সুবিধার্থে দেখো এই যে মানটা অষ্টম এবং নবম পদ 15, তাহলে 14 এবং 15 আমরা এখান থেকে পেয়েছি অষ্টম এবং নবম পদ। এটাকে যোগ করলে দুই দ্বারা ভাগ করলে তাহলে আমরা মান পাবো কত বলতো? এই যোগ করলে 29 বাই 2 14.5, কারণ এই দুইটা যোগ করলে কত 29 বাই 2। তাহলে সুতরাং মধ্যক হচ্ছে এটা এবং এটাই আমার অ্যান্সার। তো শিক্ষার্থীরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, পরবর্তী ভিডিও করতে অবশ্যই ভুলবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।